গ্রেটার সিলেট কমিউনিটি ইউকের কেন্ট রিজিয়নের অভিষেক অনুষ্ঠান সফলভাবে সম্পন্ন হয়েছে বিশে অক্টোবর সোমবার সন্ধ্যা সাতটায় কেন্ট শহরের স্থানীয় সেন্টারে সাউথ ইস্ট রিজিয়নাল চেয়ারপারসন ও কমিউনিটি লিডার হারুন রশিদের সভাপতিত্বে অনুষ্ঠানের সূচনা হয় নবগঠিত কমিটির পরিচিতি ও শপথ পাঠ করান কেন্দ্রীয় কনভেনর ও সাংবাদিক মোহাম্মদ মকিস মনসুর অনুষ্ঠান পরিচালনা করেন ভাইস চেয়ার আবুল কালাম আজাদ ও ব্যবসায়ী জামাল হোসেন প্রধান অতিথি ছিলেন সংগঠনের পেট্রন ও শিক্ষাবিদ ডক্টর হাসনাদ এম হোসাইন এমবিই বিশেষ অতিথি ছিলেন সাবেক চেয়ারপারসন নুরুল ইসলাম মাহবুব মুক্তিযোদ্ধা সৈয়দ আব্দুল কায়ুম কায়সার ডক্টর মুজিবুর রহমান মসুদ আহমদ সহ কেন্দ্রীয় ও রিজিয়নাল নেতৃবৃন্দ নতুন কমিটিতে মুক্তার আলীকে চেয়ারপারসন তাহামুল হোসেন লিটনকে জেনারেল সেক্রেটারি আব্দুল আহাদকে ট্রেজারার এবং কবি নুরজাহান রহমান শিল্পীকে ওমেন্স অ্যাফেয়ার সেক্রেটারি করে একষট্টি সদস্য বিশিষ্ট কার্যকরী কমিটি ও পনেরো সদস্য উপদেষ্টা পরিষদ গঠন করা হয় সভায় প্রয়াত নেতৃবৃন্দে রুহের মাঘফেরাত ও মুসলিম ওম্মার শান্তি কামনায় দোয়া পরিচালনা করেন মাওলানা মিজানুর রহমান কেন্দ্রীয় কনভেনর মোহাম্মদ মুকিস মনসুর ঢাকা সিলেট মহাসড়ক ছয় লেন প্রকল্প দ্রুত সম্পন্ন প্রবাসী হয়রানি বন্ধ সিলেট বিমানবন্দরে আন্তর্জাতিক ফ্লাইট চালু বাতিল এবং বিমানের ভাড়া কমানো দাবি জানান এটা সিলেট কমিউনিটি ইউকে ক্যান্ট রিজন্যাল কমিটির অভিষেক অনুষ্ঠান সফলভাবে সম্পন্ন হয়েছে এবং এই ক্যান্ট রিজন্যেল নবনির্বাচিত কমিটির নেতৃবৃন্দকে কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আজকে ফুলেল শুভেচ্ছা আমরা জানিয়েছি এবং তাদেরকে অভিনন্দন জানাচ্ছি আজকের সভা থেকে আমাদের ব্রিটেনের হাইকমিশনের ভিসা ফি এবং পাসপোর্ট বি যেভাবে বাড়ানো হয়েছে সেটা কমানোর জোর দাবি জানাচ্ছি এবং আমরা সিলেট টু ডাকা সয়লাইনের কাজ রাস্তার যে কাজ সেই কাজ দৃঢ়গতিতে চলছে আজকের সভা থেকে আমরা জোর দাবি জানাচ্ছি অতি সত্তর আগামী ডিসেম্বরের ভিতরে এই কাজ সম্পূর্ণ করতে হবে এবং আমরা সিলেট বিমানবন্দরকে অন্যান্য এয়ারলাইন্সের ফ্লাইট চালু এবং বিমানের ভাড়া কমানোর জন্য জোর দাবি জানাচ্ছে গ্রেটার সিলেট কমিউনিটি আগামীতে ওকের বন্ধনে মানবতার কল্যাণে এবং সিলেট বিভাগের বিভিন্ন দাবি দেওয়ার ক্যাম্পেইনে এবং ব্রিটেনে বাঙালি কমিউনিটি উন্নয়নে নিষ্ঠা এবং নির কাজ করার আজকের এই সম্মেলন থেকে দীপ্ত শপথ নিয়েছে আমরা গ্রেটার সিলেট কমিউনিটির পক্ষ থেকে ক্যান্ট রিজনে এসছি নতুন একটা রিজেন আজকে গ্রেটার সিলেট কমিউনিটির অধ্যায়ে সংযোজিত হলো এটা আমাদের জন্য একটা মাইল ফলক প্রায় ত্রিশ বছর আগে আমরা ন্যাশনাল এক্সিকিউটিভ কাউন্সিলের মিটিংয়ে ক্যান্টে ছিলাম। এবং তখন থেকেই আমাদের একটা চিন্তা ভাবনা ছিল ক্যান্ট একটা বড় রিজিয়ন হওয়া দরকার এখানে মানুষ অনেক বেশি অ্যান্ড ক্যান্ট হ্যাজ অলওয়েজ প্লেড এ ভেরি ইম্পর্ট্যান্ট রোল ইন ব্রিং ব্রিটিশ বাংলাদেশ ইজ টুগেদার অ্যাক্রস দি কান্ট্রি এবং গ্রেটার সিলেট যে সব কর্মকাণ্ড করেছে আগে যেরকম হোটেল হিলটনে করা আই লভ ম্যানে করা ইয়াংদের উদ্বুদ্ধ করা আমাদের ছেলে মেয়েদের আর্মি নেভি এয়ারফোর্স পুলিশ ফোর্সে যাতে জয়েন করতে পারে সেই দিকে চেষ্টা করা এই দেশের মেইন স্ট্রিমে পার্টিসিপেট করা এদেশের এডুকেশন হাউজিং ওয়েলফেয়ার হেলথ এগুলোতে হেল্প করা যাতে আমাদের বাচ্চারা তাদের শস অবস্থানে প্রতিষ্ঠিত হতে পারে আজকে তাকিয়ে দেখেন বিলেতের সর্ব প্রান্তে সব জায়গায় গ্রেটার সিলেট কমিউনিটির ছেলেমেয়েরা ভালো করছে আবার সেই সঙ্গে কথা আসে আমাদের ছেলেমেয়েরা এখানে ভালো করলে আমাদের লোকজন ভালো করলে আমাদের যে দেশ থেকে এসছি সেই দেশ উন্নত হবে সেই দেশ গর্বের স্থানে পৌঁছবে আমরা যেমন ডেমোক্রেটিক্যালি গ্রেটার সিলেট কাউন্সিল গড়ে তুলেছি গ্রেটার সিলেট কমিউনিটিতে আজকে এটার পদার্পণ হয়েছে এমনিভাবে দেশটাকেও আমরা সুন্দরভাবে গড়ে দেবো ব্যাখ্য সো আওয়ার ডিউটি ইজ হিয়ার অ্যাজ ওয়েল অ্যাজ ব্যাক আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে ক্যান্টে আমন্ত্রণ করার জন্য এই অভিষেক অনুষ্ঠানে আমাদেরকে ডাকার জন্য সেন্ট্রাল কমিটির সব লিডার এখানে এসছে নতুন কমিটিকে আমাদের ধন্যবাদ অভ্যর্থনা জানাচ্ছি আজকে যে নতুন কমিটি এসেছে তরুণ এবং উদীয়মান যারা তাদেরকে তাদের সমন্বয়ে যে কমিটি হয়েছে এই কমিটিকে আমি অভিনন্দন জানাচ্ছি আর আমি আশা করছি এই কমিটি আগামী দিনে কাজের মাধ্যমে ওনাদের পরিচিত সবার কাছে ছড়িয়ে দেবেন ব্রিটেনবাসী এই প্রত্যেক গ্রামকে সফল করার জন্য এবং আমাদেরকে এই কেন্দ্রজনে দায়িত্ব দেওয়ার জন্য আমরা সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আমরা মনে করি এতে এটা কোনো পদ না এটা হচ্ছে আস্থা এবং দায়বদ্ধতার প্রতীক আমরা বিশ্বাস করি যদি আমরা একসাথে সবাই কাজ করতে পারি তা আমরা এই সংগঠনকে একটি উন্নয়ন সমৃদ্ধ ঐক্যবদ্ধ এবং স্বচ্ছ সংগঠন হিসেবে গড়ে তুলতে পারব যেখানে আমাদের সকল সদস্যের অবদানকে আমরা অতি গুরুত্বের সাথে মূল্যায়ন করব। একটা কথা আছে প্রবাদ আছে ঐক্যই শক্তি এবং সদিচ্ছাই অগ্রগতি কারণ আমরা যদি এই ঐক্যকে শক্তি ক্রিয়েট করতে হলে আমাদের সবার ঐক্য দরকার এবং এই সংগঠনকে উন্নয়নের দিকে নিতে হলে আমাদের সবার ইচ্ছা দরকার আমরা আশা করব আমরা সবাই আমাদের মানসিকভাবে শারীরিকভাবে এবং অর্থনৈতিকভাবে এই সংগঠনকে সহযোগিতা করে সামনের দিকে অগ্রগতির দিকে নিয়ে যাব ইনশাল্লাহ আমরা যে দায়িত্ব দিয়েছ ইনশাল্লাহ আমরা দায়িত্বটা পালন করার চেষ্টা করবো আমি আমার পক্ষে একা করা কিছু সম্ভব নয় আমরা সহল সহযোগিতা চাই আর ওনারা দূর থেকে এসে আপনারা আবারও আমরা ধন্যবাদ জানাইলাম নবগঠিত কমিটির সবাইকে অভিনন্দন জানাচ্ছি আজকে যে বা যারা কমিটিতে আসছেন ইয়ান এনার্জেটিক এবং উদ্যমান তরুণ এবং আগামীতে নতুনত্বের আশা করি কমিটির কাছ থেকে এবং কেন্দ্রীয় কমিটি এবং ব্রাঞ্চ কমিটি রিজিয়ন কমিটি প্রত্যেকের কাছ থেকে গ্রেটার সিলিট নতুন আঙ্গিকে যে এজেন্ডা নিয়ে আসছে আমরা আশা করি সবার কাছে ছড়িয়ে দিতে পারবো সবার জন্য শুভকামনা টাওয়ার হেমলেট্সের প্যারেন্টসদের দৃষ্টি আকর্ষণ ভাষা শিক্ষার মাধ্যমে সন্তানের একাডেমিক ও চাকরির সম্ভাবনা উজ্জ্বল করুন ক্লাস শুরু সেপ্টেম্বর অক্টোবরে বাংলা আরবি ম্যান্ডারিন ক্যান্টনিজ সোমালি এবং আরও অনেক কমিউনিট ল্যাঙ্গুয়েজ থাকছে আফটার স্কুল ও স্যাটারডে ক্লাস মনে রাখবেন একাধিক ল্যাঙ্গুয়েজ উচ্চতর শিক্ষায় উন্নতির সম্ভাবনা বাড়ায় এবং নিজস্ব ভাষা ঐতিহ্য ও সংস্কৃতির সাথে আরো গভীর সংযোগ ঘটায় ন্যাশনাল কারিকুলামে সর্বোচ্চ পনেরো জনের ক্লাস আজই রেজিস্ট্রেশন করুন